সকল পরীক্ষার আবেদন ফি কমিয়ে দুইশো টাকার কমে করতে হবে। আমাদের চার দফা দাবির ভিতরে ছিল সকল চাকরির পরীক্ষার আবেদন ফি দুইশো টাকার নিচে নামিয়ে আনা। আমাদের দাবি ছিল এই যে প্রিলি হয়, প্রিলির কাট মার্কস প্রকাশ করতে হবে এবং প্রিলির একটা উত্তরপত্র পুরো সেট একটা প্রকাশ করতে হবে, রিটেন ভাইবার যে মার্কস সেটিকে প্রকাশ করতে হবে। কেন ভাই প্রকাশ করলে সমস্যাটা কোথায় আমাদেরকে বলেন। যারা এই আঠারো সাল চব্বিশ সালে আন্দোলন করেছে তারা তো বলছে যে কোটা না মেধা না, তারা তো মেধাভিত্তিক একটা রাষ্ট্র গঠন করতে চায়। তারা কোনো মামা খালুর তদবির দিয়ে, তারা কোনো বাণিজ্য পথ বাণিজ্যের মাধ্যমে তারা তো নিয়োগে যাইতে চায় না। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পরপরই তাদের যেই কাজটি সবার আগে করা উচিত ছিল, কর্তব্য ছিল, সেটি ছিল এই নিয়োগ পদ্ধতির সংস্কার করা। যে একশো দিন পার হয়ে গেছে, এখনও সেরকম উল্লেখযোগ্য কোনো ভূমিকা কিন্তু তাদের পক্ষ থেকে দেখা যায়নি। আমরা তিন দিনের আলটিমেটাম দেওয়ার পরে আমরা আজকে পিএসসির পক্ষ থেকে একটি সুপারিশ পাঠানো হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, আমরা সেটি দেখতে পেলাম যে কেবলমাত্র পিএসসির যে আবেদন ফি সাতশো টাকা সেটিকে কমিয়ে সাড়ে তিনশো টাকা করা হয়েছে। তারপরে আমরা ধন্যবাদ জানাই যে পিএসসির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনায়েম স্যারকে, যে তিনি অন্তত বিষয়টাকে অ্যাড্রেস করেছেন। আমরা তো কেবলমাত্র বিসিএস পরীক্ষার যে আবেদন ফি সেটিকে কমাবেন এই জন্য তো আমরা দাবি জানাই নাই। আমরা সকল পরীক্ষার আবেদন ফি কমিয়ে দুইশো টাকার কমে করতে হবে, আমরা সেটার জন্য দাবি জানিয়েছি। তার মানে দেখা যাচ্ছে কি যে প্রজ্ঞাপনটি দিয়েছে সেখানে দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধীর আন্দোলনের প্রতিশ্রুতি আদায়। তো বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিশ্রুতি কি ছিল শুধুমাত্র এই বিসিএস এর এই আবেদন ফি কমিয়ে এটিকে সাড়ে তিনশো টাকা করা?
না,
এটি কি ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিশ্রুতি? না, বরং সকল চাকরির ক্ষেত্রেই আবেদন ফি কমাতে হবে।
ঠিক।
তাহলে এই দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং অনেক মন্ত্রণালয় অধিদপ্তরে যে নিয়োগগুলো হয় সেগুলোর ফি কি কমাতে হবে না? নাকি যারা বিসিএস এর জন্য প্রস্তুতি নেয় আপনারা তাদের আন্দোলনকে শুধু ভয় পান, এই জন্য তাদেরটা কমাচ্ছেন, বাকিদের আন্দোলনকে ভয় পান না? এইটাই তো বৈষম্য বিরোধীর কথা বলে আপনারা সবচেয়ে বড় বৈষম্য করছেন এখানে। আপনাদেরকে আগামী আর একদিন আছে, আগামী মঙ্গলবার, আগামী মঙ্গলবারের ভিতরে সরকারের পক্ষ থেকে আমরা এ বিষয়ে সুস্পষ্ট পদক্ষেপ দেখতে চাই। যারা এখন সরকারে আছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকার কিভাবে গঠিত হয়েছে? এই কোটা সংস্কার আন্দোলনের জন্য। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমাদের শিক্ষার্থী ভাই বোনরা নেমে এসেছে।
বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী ভাই বন্ধুগণ, তাদের এই যে সংকট, এই যে সমস্যা, বেকারত্বের সমস্যা, এই যে নিয়োগ পদ্ধতির সমস্যা, এই বিষয়গুলো নিয়ে তারা রাজপথে নেমে এসছে। তাদের দাবির সাথে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ নেমে এসছে। এই যে ফ্যাসিবাদী সরকার, লুটেরা সরকার, দুর্নীতিবাজ সরকার, আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গিয়েছে। এখন আপনারা তো মাশাআল্লাহ উপদেষ্টা হয়ে গিয়েছেন, কিন্তু আপনাদের যে ভাইয়েরা, আপনাদের যে বোনেরা, আপনাদের যে বন্ধুরা, আপনাদের যে সিনিয়র জুনিয়ররা আপনাদের সাথে থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে যারা আন্দোলন করেছেন, কোটা না মেধা, যারা স্লোগান দিয়েছেন কোটা না মেধা, তারা তো সবাই উপদেষ্টা হয় নাই রে ভাই। হয়েছে সবাই? তারা তো সবাই উপদেষ্টা হয় নাই। দেখেন লাইব্রেরির ভিতরে ঢুকে সকল লাইব্রেরিতে হলগুলোতে যান, তারা কিন্তু ঠিকই বেকারত্বের বোঝাকে মাথায় নিয়ে পরিবারের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, রুটি রুজির কথা চিন্তা করে তারা কিন্তু চাকরি টেবিলে বসে গেছে। তো তাদের কথা আপনারা ভাববেন না? না।